Sangram Pratidin যে যেখান থেকে দেখছিলেন করে দিন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে টিয়ার শেল মারছে। আপনারা কে কোথা থেকে দেখছেন আছেন যে দর্শক দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন Sangram Pratidin লাইভ,
কঠোর অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু বলছে যে আজকে তাদের দাবি।
আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন আন্দোলনকারীর একজন দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক যে এখানে বুক পাইতে দিয়ে দাঁড়িয়ে আছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন Sangram Pratidin আপনারা দেখতে পাচ্ছেন টিয়ার শেল নিক্ষেপ করার পর তারা এইভাবেই দাঁড়িয়ে আছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন Sangram Pratidin লাইভ দেখতেই পাচ্ছেন নারীরা যেভাবে দাঁড়িয়ে আছেন শাহবাগে,
আবারও জড়ো হয়েছেন। আমরা যেমনটা দেখতে পেয়েছি কিন্তু তারা বই পোশাকে দাঁড়িয়েছেন।
যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখছেন যে
আমরা যেমনটা দেখছি এই আবারও কিন্তু যথারীতির মতো একদিকে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যদিকে কিন্তু রয়েছেন বিক্ষোভকারীরা কিন্তু রয়েছেন।
যে যেখান থেকে দেখছেন Sangram Pratidin লাইভ,
আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি দর্শক।
দর্শক আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন Sangram Pratidin লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে একটা টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড। আর টিয়ার সেল আর আপনি কোন সাউন্ড গ্রেনেড
দর্শক, দুই দলে কিন্তু বিক্ষোভকারীরা রয়েছেন, একদিকে প্রাইমারি অন্যদিকে রয়েছেন কিন্তু এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষক মন্ডলীরা কিন্তু রয়েছেন এবং প্রাথমিক শিক্ষক তাদের প্রাথমিক সুপারিশপ্রাপ্ত শিক্ষক মন্ডলীরা কিন্তু রয়েছেন এবং রয়েছেন এনটিআরসির শিক্ষক সদস্যরা।
এখন তো ইয়ে, এখন তো টিয়ার সেল।